নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের পোষা প্রিয় কবুতরগুলি সুস্থ রয়েছে। তো ফিরে এলাম অনেক দিন বাদে। প্রচুর গরম এবং মাঝে মাঝে বর্ষা হচ্ছে, এই সময় পায়রাকে একটু বেশি লাগার প্রবণতাটা বেশি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর মধ্যে সমস্ত পায়রার ফার্মের আপডেট দেয়া আছে। এর মধ্যে কিছু সেল করা হবে, নিজের কর্মব্যস্ততার কারণে সময় অভাবে কিছু পায়রা আমি সেল করে দেবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যা ফার্মে আছে তাই তোলা, এছাড়া অতিরিক্ত আমার কাছে কিছু নেই। আপনারা শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে, পায়রা পছন্দ হলে তবে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন বা ফোন করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, যেটা দেখছেন এটা হলো ব্লু স্প্যাঞ্জেল স্যালো, একদম টপ কোয়ালিটি, কোনো মিসমার্ক নেই। তো এই ফিমেল আমি অর্ডার করেছি, তো বর্ডারের কিছু সমস্যার কারণে পায়রাটা এখনও পর্যন্ত আমার হাতে এসে পৌঁছায়নি। তবে সেম কোয়ালিটি একটা ফিমেল অর্ডার করেছি, এবারে হাতে না পাওয়া পর্যন্ত কনফার্ম নয়। এটা দেখছেন সাদা feelback, white feelback, ফিলের কোয়ালিটি খুবই সুন্দর। এটা মেল, যেটা সামনে দেখছেন এটা মেল, এটা মল্টিংয়ে রয়েছে, তো ডিমও দিয়ে দিয়েছে। এটা একদম ইয়ং পাখি, বাচ্চা থেকে, বাড়ির বাচ্চা, বাচ্চা থেকে রেডি করে ছিল। মেলটা আমার কাছে এক্সট্রা ছিল, ফিমেল আমি এক জায়গা থেকে কিনেছি। তো ফিমেলটার সঙ্গে এর আগে দুটো বাচ্চা হয়েছিল, তো আবার ডিমে আছে। এরা নিজের বাচ্চা নিজেরাই করে। তো এখন তো ওয়েদার খুবই খারাপ, গরম ঠান্ডা সব কিছু হচ্ছে। বাচ্চা হয় কিন্তু সমস্ত বাচ্চা বাঁচে না। বাচ্চা প্রতিনিয়ত হয় কিন্তু সমস্ত বাচ্চাকে বাঁচানো সম্ভব হয়। সমস্ত কিছু মেডিসিন আমার কাছে রয়েছে, কিন্তু আমার নিজের কর্মব্যস্ততার কারণে আমি পায়রাকে অতটা সময় দিতে পারি না। তো তার মধ্যে মোটামুটি যতগুলো বাচ্চা এ হয় থেকে, তারপরে অনেক সময় ডিম পচেও যায়, প্রচণ্ড গরম, তারপরে ছাদের উপর, ছাদ তো অনেকটাই গরম হয়ে যায়। এই যে ফিলের কোয়ালিটিটা দেখুন, খুব সুন্দর, পুরো আড়াই প্যাঁচের ফিল আছে। আরও এক জোড়া আছে, এর থেকেও ভালো ফিল, সেটা ওই পাশের আরেকটা রুমে আছে, সেটা দেখাবো। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই ভিডিওর মধ্যেই আছে। একা ভিডিও করছি তো এক হাতে পায়রা ধরতে হচ্ছে।
ক্যামেরা ফোন ধরেছি, ফোনের ক্যামেরাতে, তার মধ্যে যতটা দেখানো যায়। এটা দেখুন, এটা স্যাডেল feelback, এগুলো খুব সুন্দর, একদম টপ কোয়ালিটি, কোনো মিসমার্ক নেই। মাথায় খোঁপাও যেমন, পায়ের ফেদারও তেমনই। এগুলো সবই বাচ্চা থেকে রেডি হয়েছে বাড়িতে। লালটা মেল, এটা ফিমেল। খুব ভালো কোয়ালিটির পাখি। দেখলাম একা একা দুজন জোড়া নিয়েছে, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে ছেলে মেয়ে, পরস্পর কাছাকাছি চলে এসছে। অটো মানে এদেরকে জোড়া করতে হয়নি, জোড়া হয়েছে দেখলাম এক ঘরে 2-3 দিন ঢুকছে। এটা খুব ভালো কোয়ালিটির পাখি হবে। এবারে এর থেকে অনেক বেটার কোয়ালিটি হয়তো অনেক দাদাভাইয়ের কাছে রয়েছে, থাকতেই পারে, সমস্যা নেই। তো মোটামুটি আমার কাছে যেটা আছে এটা আমার চোখে ভালো, তাই ভিডিওর মধ্যে দেখুন। বেবিও রয়েছে, আরেকটা জোড়া রেড আছে, তার বেবি রয়েছে। ভিডিওর শেষে একদম বেবিগুলির দেয়া আছে, সে 4টে বেবি এর মধ্যে বিক্রির উপযোগী আছে। এটা দেখছেন সাদা মুখী, একদম টপ কোয়ালিটি, মেল ফিমেল সমান। তো এগুলি বাজার একসময় অনেক ছিল, এখন তো পায়রার দাম অনেকটাই কম, অনেকটাই বলতে মানে এক তৃতীয়াংশ তাও হয়তো নয়। এখন ওই feelback কমেডিয়ান এগুলোর বাজার একটু টুকটাক রয়েছে। সাদা মুখী এটাও রেয়ার কোয়ালিটি, একসময় লাল হলুদের খুবই বাজার ছিল। এটা white Mukhi, টপ কোয়ালিটি, ডিম বাচ্চা একদম 100%, কোনো রকম ডিস্টার্ব নেই। দু একদিনের মধ্যে ডিম দিয়ে দেবে। এটা সেল করা হবে, এটা বিক্রির উপযোগী ধাড়ি পাখি। তো কারোর যদি ভালো লাগে, এটার দাম পড়বে 2000 টাকা একদম, কোনো দাম কম বেশি হবে না। আলাদাভাবে ভিডিও চাইলে আমি দিতে পারবো না, ভিডিওতে যা আছে ওটাই, কারণ অত আমার সময় নেই যে আলাদাভাবে একটা পাখির 10 বার ভিডিও দিয়ে কাউকে ভিডিও দেখিয়ে পছন্দ করানোর মানসিকতা বা সময় আমার নেই। এই ভিডিওটি দেখুন, এই ভিডিওটি দেখে শেষ পর্যন্ত পায়রার দাম শুনে ভিডিও দেখে যদি পছন্দ হয় তবে যোগাযোগ করুন, না হলে দরকার নেই। না হলে ইউটিউবে সার্চ করলে অনেক অনেক হাজার হাজার ব্যক্তির ভিডিও পাবেন। আমার থেকে আরও ভালো কোয়ালিটি পাখিও অনেকের আছে, ওই দাদাদের সাথে যোগাযোগ করে নেবেন। কথাটা কেউ কিছু মাইন্ডে নেবেন না, আমি আমার সিচুয়েশান অনুযায়ী যেমনভাবে আমার পরিস্থিতি অনুযায়ী আপনাদেরকে বললাম। এটা দেখছেন ব্ল্যাক কমেডিয়ান, টপ কোয়ালিটি, এরা নিজেরা নিজেদেরই বাচ্চা তোলে।
এটা হচ্ছে male, male female same pouting. তো দু তিনবার ওরা বাচ্চা তুলেছে, ওয়েদার খারাপের জন্য এদেরকে মেল ফিমেলকে আলাদা করে রেখেছি। বল সবসময় এরকমই থাকে। এটা দেখছেন গ্রিজেল feelback, 2.5 প্যাঁচের গ্রিজেল feelback, এটাও বাচ্চা থেকে রেডি, এখনও ফুল অ্যাডাল্ট হয়নি, এখনও দু পালক বাকি রয়েছে। এটাও সেলের উপযোগী। কারোর যদি সিঙ্গেল গ্রিজেল ফিলব্যাকের, এটা মেল পাখি, কারোর যদি পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। এটা খোঁপা দেয়া, দেখুন মাথায় খোঁপা রয়েছে। তারপরে পাখি এই সময় বর্ষায় মল্টিংয়ে আছে। তারপরে কি বলুন তো, feelback পাখি এমনই, একে বেশি ধরলে করলে ফিলের কোয়ালিটি অনেকটা চেপে যায়। আচ্ছা, এটা দেখছেন ইংলিশ নানের মেল, কোয়ালিটি দেখুন একদম ভালো কোয়ালিটি ইংলিশ নানের মেল। এরা নিজেরা ডিম বাচ্চা নিজেরাই করে এবং বাচ্চাকে খুব ভালোভাবে মানুষ করে। তো ইংলিশ নানের তুলনামূলক দেশি নানের দেখুন, এটা দেশি নানের ফিমেল, দেশি নান কিন্তু একটু বড় সাইজের, টাইফাইগুলো একটু বড়। তো এই যে ডিমে আছে, এদের বাচ্চাগুলো দেশিও হয় না আবার ইংলিশও হয় না, একটু নানের, দেশি নানের যে কোয়ালিটি হয় তার থেকে একটু বড় কোয়ালিটি হয়। এটাও সেল করা হবে, কারোর যদি পছন্দ হয় এর দাম পড়বে 3000 টাকা একদম। আচ্ছা, এটা দেখছেন সাদা feelback, এই 2.5 প্যাঁচের খুব ভালো কোয়ালিটির ফিল, ডিমে আছে, এটা ফিমেল। ফিল কোয়ালিটি খুবই ভালো, তবে ভিডিওতে তো আর সম্পূর্ণ বোঝানো যায় না, যতটা বুঝতে পারছেন। দেখুন এটা মেল, এর গায়ে হালকা লালচে লালচে আছে, কিন্তু এদের বাচ্চা কিন্তু ফ্রেশ হয়। এটা মেল, এটা লাল চোখ, এ দুটো। এর আগের ফার্স্ট ভিডিওর শুরুতে যেটা দেখেছেন সেটা কালো চোখের। আচ্ছা, ওই যে গ্রিজেল ফিলব্যাকের মেল, আর দেখুন গ্রিজেল ফিলব্যাকের ফিমেল, একদম 2.5 প্যাচের ফিল, ফিল একদম গুনে, কারণ নেয়ার ইচ্ছা থাকলে ফার্মে এসে দেখে নিতে পারেন, ফিল গুনে নেবেন। পাখি মেলের থেকে ফিমেল আরও বড়, এই যেটা ফিমেল কিন্তু মনে হবে মেল, ফিলের কোয়ালিটি দেখুন। তো এটা মেনলি জোড়া ছিল অন্য একটা পায়রার সঙ্গে, তো এই মেলটা বাচ্চা থেকে রেডি হয়েছে, এর সঙ্গে এবারে জোড়া দেয়া হবে, দিলে কালার এবং কোয়ালিটিটা খুব সুন্দর পাওয়া যাবে।
এই মেলটার সঙ্গে জোড়া দেওয়া ছিল। এই মেলটারও কোয়ালিটি খুবই সুন্দর। তো সিঙ্গেল মেল যদি কেউ নিতে চান তবুও যোগাযোগ করবেন। এটাও খুব ভালো কোয়ালিটির ফিল আছে। এটা কিন্তু মাথায় খোঁপা নেই, মাথা ন্যাড়া। এই দেখুন, এই বাইরে ছেড়েছি, মানে সব পায়রা ছাড়াই থাকে। তো ভিডিও অনেক দিন দেওয়া হয়নি, অনেকে ফোন করেছেন পায়রার কিছু দরকার, আর আমারও পায়রার রাখতে মানে পায়রাকে দেখতে অসুবিধা হচ্ছে, তো সে কারণে আমাকেও বিক্রি করতে হবে, আর আপনাদেরও অনেকে ভিডিও চাইছিলেন, তো সে কারণে আজকে সব পায়রাকে এক ঘরে সকালে ধরে সকাল সকাল ভিডিও করলাম। এটা এই যে রেড স্যাডেল ফিলব্যাকের মেল, সঙ্গে ব্ল্যাকের একটা জোড়া আছে। এটা একটা গিরিবাজ, এটা কালদম গিরিবাজ। তবে ওড়াই পায়রা সম্পর্কে অভিজ্ঞতা আমার খুবই কম, তো এটা যার থেকে নিয়েছি উনি বলেছিলেন এটা ভালো কোয়ালিটি, ওই জন্য রেখেছি, নিজেরা বাচ্চা তুলেছে। আচ্ছা, এটা এর মধ্যে ওই দেখুন, এই যে রেড স্যাডেল ফিলব্যাকের চারটে বাচ্চা আছে, বাচ্চা থেকে বড় হয়ে গেছে, একা একা খায়, বাইরে ওড়ে, এগুলি বিক্রি করা হবে। আর ব্ল্যাক, এই দেখুন, এই চারটে বাচ্চা বিক্রি আছে, তিনটে একদম টকটকে রেড স্যাডেল feelback, আর একটা ও কালারটা একটু ফ্যাকাশে হয়ে গেছে, ওটা সিঙ্গেল একটা বাচ্চাই উঠেছিল, ওটা ওই ক্রিম কালার বলে। তো দেখুন, যদি পছন্দ হয় কেউ নিতে পারেন। এই চারটে একসঙ্গে যদি কেউ নেন একটু কম সময় দেওয়া যাবে, এবার জোড়ায় জোড়ায় নিলে তার আলাদা দাম হবে। এগুলো সব মানে এই খাঁচার মধ্যে আটকানো আছে বলে এগুলো ছেড়ে দিলে সব বাইরে উড়ে চলে যাবে, এরা নিজেরা খায়, সারাদিন বাইরেই থাকে। এই দেখুন, খুব স্পিডি পায়রা, একদম সঙ্গে সঙ্গে উড়ে চলে যাবে, কোনো অসুস্থ নেই, একদম সুস্থ পাখি, মিসমার্কও নেই, পরিষ্কার পায়রা। এই দেখছেন, এই সকালে সব বাইরে ছেড়ে দিলাম, এই সারাদিন দিনে রাতে খোলাই থাকে, যার যেখানে খুশি, দুটো পাশাপাশি ঘর করা রয়েছে, যখন যার যে ঘরে ভালো লাগে থাকে, যার ডিম দেওয়ার ইচ্ছায় ডিম দেয়, সব ব্যক্তিগত ব্যাপার, কোনো বাধ্যবাধকতা নেই।